নমস্কার বন্ধুরা, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি তাতে খুব খুশি। এইভাবেই ভালোবাসা দিয়ে যাও আমাকে। আর কালকে রাত্রে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আবার আজকেও বৃষ্টি হচ্ছে। বাইরে কিছু কাজ করতে যাব, সেটা আর কি হয়ে উঠছে না, বাইরে গেলেই ভিজতে হবে। আর এখন ওয়েদার চেঞ্জ, সর্দি কাশি তো লেগেই আছে, বৃষ্টিতে ভিজলে আবার অসুখে পড়ে যাব। এই সবে মাত্র শরীরটা খারাপ থেকে উঠলাম, তো ভাবছি বৃষ্টিটা কমলে বাইরের কাজে যাব। তো বাইরের কাজে যাব এই ভেবে বসে আছি ঘরেই, কিন্তু সময় পার হয়ে যাচ্ছে। সংসারের কাজ তো আর বসে থাকবে না, তো কি করব, ওই ভিজে ভিজেই কাজটা করতে হবে। আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো বাইরের কাজ সেরে ঘরে চলে আসলাম। তো বৃষ্টিতে ভিজে ভিজে তো কাজ করলাম। আমার আপনজন লোকের সংখ্যা খুব কম, কেউ আমার হয়ে একটা কাজও করে দেবে না, আবার আমাকে যে বলবে যে না বৃষ্টিতে ভিজতে হবে না, এরকম কথা বলারও লোক খুব কম। তাই ভালোবাসার লোকের সংখ্যা আমার খুব একটা নেই। নিজেরটা নিজেই করি, যতটুকু পারি ততটুকুই করি। তো এখন ঘরে আসলাম, খাওয়ার ব্যবস্থা করতে হবে। সবসময় কাজে থাকলে তো হবে না, আবার খেতেও দিতে হবে। তো ভাবলাম যে আজকে এই সকালবেলা খাওয়াটা আয়োজনটা করি। আর বৃষ্টি থাকলে তখন মনে হয় যে ঘরে বসেই কিছু খাওয়ার ব্যবস্থা করি, কারণ বৃষ্টির দিনে তোমার বাইরে বেরোতে ইচ্ছে করে না, আর ঘরে বসে থাকলে তখন নানান রকম জিনিস খেতে ইচ্ছে করে। আর নানান রকম জিনিস খেতে ইচ্ছে করলে তো হবে না, আবার সেটাকে তৈরি করতে হবে। ঘরে যদি আবার না থাকে, এই জন্য সকালবেলা কিছু চিড়ে মুড়ি এই ঝাড়াঝাড়ি করব, এটাই সকালবেলা খেতে দেবো। আর রান্নাবাড়ি দুপুরবেলা করব। এই যে আমাদের ঘরে সবসময় চিড়া থাকে, আর সকাল টাইমটা আমরা ভাত খুব কম খাই, কারণ আমার ভাতটা কম হলেই ভালো হয়। একবেলা কি দুবেলা ভাত কম খাই, সেই জন্য চিড়ে মুড়ি ঘরে থাকে বা রুটি, এটাই খাওয়া দাওয়া করি আমরা। চিড়াটা ঝাড়ে নিচ্ছি, চিড়ার মধ্যে ধান থাকে। এই দেখো নিচে কত নোংরা, এই যে। আর এই যে এখানে বিস্কুট আছে, এই যে বিস্কুট, যে বিস্কুট দিয়ে চা খাবে খাবে, আর নাহলে দুধ চিড়া দেবো, দুধ দিয়ে চিড়া দিয়ে খাবে। আর এই যে এখানে দেখো এই মুড়ি আছে, মুড়িটা, এই যে মুড়িটাও ঝাড়বো, মানে একটু না ঝাড়লেও হয় না, এর মধ্যে অনেক নোংরাও থাকে, সব তো আর ওরা ঝেড়ে পুছে দেয় না, আমাকে বাড়িতে পরিষ্কার করে নিতে হয়। তো এই যে দেখো কত নোংরা ছিল, এই যে এই জন্য এটা ঝেড়ে নিলাম। তো এই ঘরে চলে আসলাম, এখন এই ঘরে কিছু কাজ করব। আর আমি তো সংসারের কাজই করে থাকি, বাইরের কোনো কাজ করি না, তাই জন্য আমি এই ঘর ওই ঘর সব ঘর মিলেই এই গোছানো গাছানো কাজ করে থাকি। তো এটাই তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আমার এই যে সবের মধ্যে কিছু কাজ আছে, এই কাজগুলো এখন করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।